গীতি ATABUDDIN Laskar। আমি চিরতরে দূরে চলে যাব, তবু আমারে দেব না ভুলিতে। আমি বাতাস হইয়া জড়াইব কেশ, আমি বাতাস হইয়া জড়াইব কেশ, বেনি যাবে যাবে খুলিতে, তবু আমারে দেব না ভুলিতে। আমি চিরতরে দূরে চলে যাব, তবু আমারে দেব না ভুলিতে। তোমার সুরের নেশায় যখন ঝিমাবে আকাশ, কাঁদিবে পবন, তোমার সুরের নেশায় যখন ঝিমাবে আকাশ, কাঁদিবে পবন, রোদন হইয়া আসিব তখন তোমার বক্ষে দুলিতে, তবু আমারে দেব না ভুলিতে। আমি চিরতরে দূরে চলে যাব, তবু আমারে দেব না ভুলিতে। আম আসিবে তোমার পরম উৎসব, কত গুণী জনে কে জানে, মনে পড়ে যাবে হায় কোন সে ভিখারি পাইনি ভিক্ষা এখানে। আসিবে তোমার পরম উৎসব, কত গুণী জনে কে জানে, মনে পড়ে যাবে কোন সে ভিখারি পাইনি ভিক্ষা এখানে। তোমার কুঞ্জ পথে যেতে হায়, চমকি থামিয়া যাবে বেদনায়। তোমার কুঞ্জ পথে যেতে হায়, চমকি থামিয়া যাবে বেদনায়। দেখিবে কে জানো মোরে মিশে আছে তোমার পথের ধুলিতে। দেখিবে তোমা কে জানো মোরে মিশে আছে তোমার পথের ধুলিতে। আমি চিরতরে দূরে চলে যাব, তবু আমারে দেব না ভুলিতে। আসসালামু আলাইকুম।